বাংলাদেশের কিংবদন্তি নায়িকা শাবানার ছেলে বাস্তবে কে জানেন? কোন অভিনেতা সে এবং কোথায় আছে সে বর্তমানে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আফরোজা সুলতানা রত্না, যিনি তার স্টেজ নেম শাবানা হিসাবেই অধিক জনপ্রিয়, তিনি হচ্ছেন একজন বাংলাদেশি জীবন্ত কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী। উনিশশো বাষট্টি সালে শিশুশিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্রে তার চলচ্চিত্রে আবির্ভাব ঘটে। পরে উনিশশো সাতষট্টি সালে চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন। চিত্র পরিচালক এহতেশাম চকরি চলচ্চিত্রে তার শাবানা নাম প্রদান করেন। তিনি উনিশশো আশি এর দশকে জাতীয় পুরস্কার বিজয়ী চলচ্চিত্র এবং হিট যেমন অন্বয়ন, উশান্তি, স্ত্রীর স্বপ্ন, প্রায়শ্চিত্ত, সমর, নিশানা, নাগরানী, চাপাডাঙ্গার বউ, মায়ের দোয়া, অবর্ধনা, শ্যামরডোনা, চাপাডাঙ্গার বউ সহ বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের রাজকীয় তারকা হয়ে ওঠেন। স্ত্রী ভাবির গানহার, সত্য মিথ্যা, গরিবের বউ, শ্রদ্ধা, সন্ধ্যা, মেহমান, টপ রংবাজ, ঘোরের সুখ, ঘোর বঙ্গ, গানহার, লক্ষ্মীর গানের এবং রাজলক্ষ্মীর শ্রীকণ্ঠ। তিনি তার ছত্রিশ বছর কর্মজীবনে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন। ষাট থেকে নব্বই দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী। দুই হাজার সালে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এই নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য নয় বারও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার সতেরো সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে শাবানা উনিশশো তিপ্পান্ন সালের পাঁচ জুন চট্টগ্রাম জেলার রাউজান উপজেলায় ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়েজ চৌধুরী, যিনি একজন টাইপিস্ট ছিলেন এবং মা ফজিতাল উন্নেসা ছিলেন গৃহিণী। শাবানা উনিশশো তিয়াত্তর সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। উনিশশো সাতানব্বই সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং দুই হাজার সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি ও উর্মি এবং এক ছেলে নাহিন। জানা যায় তার ছেলে নাহিন রুটগার্স ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে বর্তমানে ব্লুমবার্গে চাকরি করছে। তো প্রিয় দর্শক, নায়িকা শাবানার অভিনয় আপনাদের সকলের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।